আমি প্রেগনেন্ট।
জোকিং, তুমি জোকিং করছো। আমরা পবিত্র ভালোবাসা করি, আমাদের মধ্যে তো কিছু হয়ই নাই। তুমি প্রেগনেন্ট হইবে কেমনে?
আমি বলছি আমি প্রেগনেন্ট।
হ্যাঁ, তুমি তো প্রেগনেন্ট।
রাকিব সিরিয়াসলি, আমি তোমাকে রিপোর্ট দেখাবো যে আমি প্রেগনেন্ট, তাহলে কি তুমি বিশ্বাস করবে?
তুমি সিরিয়াসলি প্রেগনেন্ট?
হ্যাঁ আমি প্রেগনেন্ট। তুমি রিপোর্ট দেখতে চাও?
আমাদের মধ্যে তো কিছুই হয় নাই।
আমি না জানি না, বিশ্বাস করো আমি কিছু বুঝতে পারছি না আমি কিভাবে প্রেগনেন্ট হলাম, কিভাবে কি, আমি কিচ্ছু জানি না। এইটাও জানি যে আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক হয়নি, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কি করে প্রেগনেন্ট হয়ে গেলাম। কিন্তু এখন আমি কি করব, উপায় কি?
চুপ করো, আস্তে কথা বলো।
রাকিব, আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই, আমি কি করব বলো? আমি কি তাহলে সুইসাইড করব? রাকিব, তুমি কি আমাকে ভালোবাসো না? কি করব, চুপ করে কেন আছো বলো? আমি বুঝতে পারছি তুমি এই কথাটা শোনার পর শকড হয়ে গেছো, তাই না? তুমি মনে মনে ভাবছো যে আমার মতো মেয়ের সঙ্গে আর রিলেশন রাখা যায় না। তুমি আমাকে এখন হেট করো, ঠিক আছে, আমিও চাই না এই সন্তান নিয়ে তোমার ঘাড়ে গুছিয়ে দিতে। আমি জানি না এই সন্তানের বাবাকে। তুমি ভালো থাকো রাকিব।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি একেবারের জন্য, আর কোনোদিন যেন তোমার সামনে এসে আমার এই মুখটা না দেখাতে হয়।
আমি চুপ করেছিলাম, আমি ভাবছিলাম আসলে এটার সমাধান কি করা যায়। আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা আমাকে বলো তো এটা কিভাবে হলো, কতদিন আগে হয়েছে, আমাকে একটু বিস্তারিত বলো।
আমার কিচ্ছু মনে পড়ছে না, শুধু এটুকুই মনে আছে কিছুদিন আগে আমি আমার চাচাতো ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম। তখন সবাই ড্রিঙ্ক করেছিল, আমাকেও আমার খালাতো বোন মামাতো বোন সবাই জোর করেছিল ড্রিঙ্ক করার জন্য। তখন মনে হয় আমি ওদের সঙ্গে ড্রিঙ্ক করে ফেলেছিলাম। আর তখন কি হয়েছে আমার কিচ্ছু মনে নেই, হয়তো তখনই কোনো একটা দুর্ঘটনা ঘটেছে। এখন কি করব?
ওয়েট, আমি আমি বলছি কি করা যায়। গরম লাগছে অনেক। আমি তোমাকে বলি, তুমি জাস্ট এই সাবজেক্টটাকে হিডেন রাখো, পৃথিবীর কেউ যাতে এই শব্দটা না জানে, ইভেন তোমার ফ্যামিলি, আমার ফ্যামিলি কেউ যাতে কোনোভাবে জানতে না পারে। আমরা কালকে বিয়ে করব।
কালকে বিয়ে করব?
হুম,
তুমি আমাকে বিয়ে করার জন্য রাজি?
আমরা যদি এখন বিয়ে না করি তাহলে সবাই জেনে যাবে যে এটা তোমার মধ্যে অবৈধ সন্তান। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যা কিছুই করো, আর তাছাড়া তুমি তো ইচ্ছে করে করো নাই, বাই মিস্টেক। সো আমি তোমাকে ছেড়ে দিতে পারবো না। তুমি জাস্ট আমাকে এতটুকু হেল্প করবে যাতে এ কথাটা কেউ না জানে। আমি আমার পরিচয়কে বড় করব। সবাই
তুমি রাজি হয়ে গেলে?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
অন্যের সন্তানকে তুমি তোমার নিজের সন্তান।
আজকের পর থেকে তুমিও জানবে এটা আমার সন্তান, আমি, তুমি, আমরা সবাই জানবো এটা আমার সন্তান, অন্য কারো না। প্লিজ তুমি এখন বাড়িতে যাও, কালকে সবকিছু গুছিয়ে চলে এসো। ফ্যামিলিগতভাবে এত দ্রুত বিয়ে করা সম্ভব না। আমরা কালকে কক্সবাজার যাব। আসি।
রাকিব, তোমাকে একটা কথা বলার ছিল।
আবার কি কথা? এরপর আর কি কথা থাকতে পারে?
আমি আজকে অনেক খুশি, আমি সত্যি তোমাকে পেয়ে অনেক বেশি খুশি। আমিও তোমাকে অনেক ভালোবাসি। এই যে একটু আগে যে কথাগুলো বলছিলাম, আমি প্রেগনেন্ট, আসলে আমি প্রেগনেন্ট না, আমি ফান করেছি তোমার সঙ্গে। আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো কি না।
তুমি আমাকে পরীক্ষা করছিলে এইসব সাবজেক্ট নিয়ে? আরেকটা লাগামো তোর কানের মধ্যে, ফাজিল জানি কোথাকার, অসভ্য। এই সমস্ত বিষয় নিয়ে কেউ ফাজলাম করে? এটা ফাজলামোর বিষয়? এটা ফাজলামোর একটা ইস্যু হয়? স্টুপিড কোথাকার, ননসেন্স, মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই, গাধা, স্টুপিড। আজকে পর থেকে আমার সাথে কোনো কথাই বলবো না।
রাকিব শোনো, সরি, I am really sorry.
কি কি সরি? এটা ফানের বিষয়। এটা যদি আমি বলতাম, এটা যদি আমি করতাম।
আমি আসলে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে সত্যি ভালোবাসো কি না। তুমি তো আমার ভালোবাসার পরীক্ষায় জিতে গেছো, তাহলে কেন এরকম করছো?
ভাই রে,
এবার তো হাসো। ওই বুদ্ধু।
বাই মিস্টেক কি হয়েছে না হয়েছে, অতীতে কি হয়েছে না হয়েছে, ওটাতে আমি বিশ্বাসী নই। আমি বর্তমানে বিশ্বাসী। ওকে, চলো।
হুম।
কি নেই আমার মধ্যে? আমি কি দেখতে অসুন্দর? একটু তাকায় দেখো আমার দিকে। আমি তোমাকে পছন্দ করি, কেন বুঝতেছো না? আর তোমার বন্ধুর কথা বলতেছো, আমি যদি স্যাটিসফাই হইতাম ওর কাছে তাহলে কি তোমার কাছে আসতাম বলো? ওর কাছে আমি একটু সুখী না, আমাকে একটু সময় দেন, একটু বোঝেন আমাকে প্লিজ। তুমি তো বোঝো, প্লিজ আমাকে না করো না।
আপনি আমার বন্ধুকে যা বলেন বলেন, এটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি আমাকে যে দুশ্চরিত্রা ভাবছেন এইটা কি কারণে ভাবলেন আমি এইটাই বুঝে উঠতে পারতেছি না। যে আপনি আমাকে আমাকে অফার করবেন আর আপনার অফার আমি গ্রহণ করব, এই ভাবনাটা আপনি কি কি কারণে আনলেন?
আর রাখো রাখো, এসব সবই আমি বুঝতে পারছি। তোমার বন্ধু ভালো না তুমি কত ভালো, এসব সবই আমার জানা আছে, ঠিক আছে? তুমি একসেপ্ট করবে কিনা তাই বলো।
কি ব্যাপার, কে ভালো মন্দ কিছুই তো বুঝলাম না।
আরে না, এমনি জাস্ট বলতেছিলাম, জাস্ট।
কি রে মন কেন?
মুড অফ
হ্যাঁ,
তোর ওয়াইফ আমাকে এটা দিছে।
কি লেখা এখানে?
আমি আপনাকে অনেক ভালোবাসি, দয়া করে না করবেন না, I love you.
হ্যাঁ এইটাই উনি এটা আমাকে দিতে চাচ্ছিল, এতক্ষণ আমাকে এগুলো বলতেছিল, দেখছো কি অবস্থা,
তোকে আমি আমার বাসায় ইনভাইট করেছি খাওয়ার জন্য, আমার ওয়াইফকে ডিস্টার্ব করার জন্য না, আমার ওয়াইফকে প্রপোজাল দেওয়ার জন্য না। ওকে?
আরে আমি দিব কেন? তোর ওয়াইফ আমাকে দেছে। তুই তোর ওয়াইফের হাতের লেখা চিনিস না? তুই ভালো করে পড়ে দেখ, অক্ষরগুলো দেখ, কার হাতের লেখা।
তুই আমাকে আমার ওয়াইফের হাতে লেখা চেনা শেখাবি? Stop it.
আশ্চর্য ব্যাপার রাকিব, তুই এগুলো কি বলতেছিস উলট পালট কথাবার্তা? তুই আমাকে চিনিস না? তোর সাথে না আমি ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করে বড় হয়েছি, আমার সম্পর্কে তোর কোনো ধারণা নেই? তুই এটা বিশ্বাস করলি কিভাবে যে আমি তোর বউকে চিঠি দেব?
হুম, তোর চরিত্র সম্পর্কে আমার জানা আছে বিধায় তোকে আজকে আমি আমার বাড়িতে ইনভাইট করেছিলাম, কিন্তু আমার তো জানা ছিল না যে তোর এই সুন্দর চেহারার ভিতর একটা নোংরা মানুষ লুকায়িত থাকবে আর তুই আমার ওয়াইফকে এসে বাজে প্রস্তাব দিবি।
কি সব I love you টাই লাভ বলতেছিল। ছি ছি ছি।
আচ্ছা, তোর যদি আমাকে অবিশ্বাসী হয় তাহলে আমি তোর বাড়িতে আর কোনোদিন আসবো না। সরি ভাই, আমি গেলাম।
এই এই পাগল বয় বয়, কি হয়েছে, সমস্যা কি? বেটা একটা লাভ লেটার দিছিস, নে আমার ঘরে নিয়ে যা, সমস্যা নেই তো। হ্যাঁ বোকাচোদা, আমরা ফান করতেছি, প্র্যাঙ্ক করতেছি।
ফান করার তো বিষয় আছে, এইসব বিষয় নিয়ে কেউ ফান করে? এই ধরনেরই আর কি কেউ করে। কি করিস না করিস, তোর পাগলামি।
আচ্ছা তুই থাম, আমি তোকে বুঝিয়ে বলি আসলে তোর সাথে এই প্র্যাঙ্কটা করার কারণটা কি। একটা সিরিয়াস কারণ আছে। হ্যাঁ, এটা প্র্যাঙ্ক হলো একটা সিরিয়াস কারণটা হচ্ছে আমি অফিস শেষ করে এসে তোদের সাথে পনেরো বিশ মিনিট একটু চা খাই, আড্ডা দিই। এই জন্য তোর ভাবি সারাক্ষণ আমাকে কথা শোনায়, এটা বলে সেটা বলে যে ফ্রেন্ডদের সাথে আড্ডাবাজি করলে তারা নাকি খারাপ হয়ে যায়, তারা নাকি মেয়েদের সাথে আড্ডা দেয় করে সেই করে। আমি যতই বোঝাতে চাচ্ছিলাম যে তোরা আমার খুব ভালো বন্ধু, তোদের চরিত্র ভালো, সবকিছু ভালো, কিন্তু আমার ওয়াইফ এটা বিশ্বাস করতে চাচ্ছিল না। ওর ধারণা ছিল যে তোদের সাথে মিশে আমারও চরিত্রটা খারাপ হবে, আমি হয়তো ড্রিঙ্কস করব বা কোনো নেশার সাথে জড়িয়ে যাব, যার কারণে তোর প্রতি তো আমার বিশ্বাস আছে ভাই। আমি তোকে আমার বাসায় ইনভাইট করেছি এবং এই টোটাল নাটকটাকে আমি স্ক্রিপ্ট করেছি। এই যে আমার ওয়াশরুমে যাওয়া, ওয়াশরুম থেকে আসা, এগুলো সবকিছু একটা ড্রামা ছিল। তুই ভাই কিছু মনে করিস না দয়া করে।
আপনার মতো নীতিবান লোক এখনো আছে। আচ্ছা এখন গল্পই করবো, চলেন ভাইয়া ডাইনিং টেবিলে চলেন, খাইতে বসবো, চলো চলো।
আচ্ছা তুমি রেডি করো, আমার জন্য আসছে, যাও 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 যাও।
আচ্ছা।